আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যাচ্ছি বরিশাল থেকে নরসিংদী। নরসিংদী যাওয়ার একটাই কারণ, নরসিংদী বিদ্যুৎ কেন্দ্রে যাব আজকে। তার কারণে রাত্রেই সব কিছু গুছগাছ করে রাখতেছি, কারণ সকাল ভোর ভোর রওনা দিতে হবে। কারণ সকালে এমনিই অনেক ঠান্ডা, এই কারণে সকাল ভোর ভোর রওনা দিলাম আর কি। অনেক ঠান্ডা, কুয়াশা, শীতের সকাল, বজ্রত কেমন হবে, এই কারণে যাচ্ছি চলে নরসিংদী। থাকবেন আপনারা সাথে, দেখতে পাবেন। সকাল সকাল একটা গুড নিউজ পেয়ে গেছি, আমার ইউটিউবে ইনকাম করা টাকাটা চলে আসছে ব্যাংকে। এই টাকাটা ভাঙার জন্য অনেক আগ্রহী ছিলাম, এই কারণে টাকাটা চলে আসছে। আর টাকাটা উঠাই অবশ্যই ভাঙবো, অবশ্যই আপনাদের মিষ্টি খাওয়াবো, সবাই মিষ্টি খাওয়ার আশা থাকে। বসুন্ধরা মার্কেটে চলে আসলাম। বসুন্ধরা মার্কেটে আমার কিছু কাজ ছিল, এই কারণে বসুন্ধরা আইসে এই জিনিসটা আমার দেখে অনেক ভালো লাগতেছিল। বসুন্ধরা এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, আমরা যারা যাই তারা সবাই এইখানে ছবি করার চেষ্টা করি, কারণ এই জায়গাটাই আকর্ষণীয় একটা জায়গা। আমার এই বসুন্ধরা আসার একটাই কারণ, একটা আমার বড় স্ট্যান্ড লাগবো, আর একটা লাগবো প্রাইম লেন্স। আমার সাথে ছিল সাকিব, সিয়াম, দুজন আমাকে অনেক সাহায্য করছে, আমার ডাকে অনেক সাহায্য করছে। চলে আসলাম ট্রেন স্টেশন, ট্রেন থেকে চলে যাচ্ছি নরসিংদী ট্রেনে। নরসিংদী ট্রেনে আমরা যারা ট্রেন জার্নি করছি তাদের তো অনেক ভালো লাগতেছে। আমার এই যাবৎ 8 বার জার্নি হয়েছে ট্রেনে, কারণ আমাদের তো যা জার্নি হয় বাসে, লঞ্চে, কিন্তু ট্রেন জার্নি করলে আসলে অনেক ভালো লাগে। বাইরের যে দৃশ্যটা থাকে অনেক সুন্দর লাগে, কারণ ট্রেনে ঝকঝক আওয়াজ, তারপরে বাইরের সৌন্দর্য অনেকই ভালো লাগে। এই কারণে ট্রেনে বইলে আমার বাইরের দিকেই তাকাই থাকি সবসময়। ট্রেনটা এটা আর কি লোকাল ট্রেন ছিল, কিন্তু হবে কি আমার এখন ফাঁকা, কিন্তু দেখেন সামনে যাবার পরে যে কি যাত্রী পরিমাণ ওঠে। অনেক সুন্দর জায়গা আর কি, আমার ভাল লাগে এই কারণে ট্রেন জার্নি করতে, যে কোনো জ্যাম নাই, জট নাই। কারণ ঢাকা বলতে জ্যাম জট, ট্রেনে চললে কোনো জ্যাম জট নাই। এয়ারপোর্ট চলে আসলাম। আমাদের এয়ারপোর্ট আসার পরেই এরকম জ্যাম লাগলো, মানে এয়ারপোর্ট থেকে যেমন পরিমাণে মানুষ উঠছে, এমন পরিমাণে ভিতরে মানুষ মানে বইসে রইছি, তারপরও কোনো মানে লড়াচড়ার সুযোগ নাই। চলে আসলাম ভাইয়ের বাসায়, আইসে একটা কফি খাইতেছি। রাত্র 1টা বাজে এখন, রাত্র ভাই কফিটা বানিয়ে খাওয়াইতেছে। আসলেই ভাই অনেক কাজের।
বড় বাইরে রাইখা ছোট বাইরে দিয়ে ভিডিও করবো আজকে। এই ছোট বাইরে কালকে কিনে আনছি। বড় ভাইয়ের দিন শেষ, এখন ছোট ভাইয়ের দিন শুরু হয়ে গেছে। গিম্বেল সেট আপ করতেছি, এখন চলে যাব ভিতরে। গিম্বেল সেট আপটা ক্লিয়ার হলেই চলে যাব। নরসিংদী পলাশ বিদ্যুৎ কেন্দ্রে চলে আসলাম, পিডিবি। তারপরে আইসেই আগে ম্যাপটা দেখে নিলাম। এই ম্যাপের ভিতরে আমার ভাইয়ের শ্বশুরের ঘরটাও আছে, এই কারণে তার শ্বশুর আমাকে অনেক হেল্প করছে ভিতরে যাওয়ার পরে। এই যে আমরা আছি পুরো পিডিবির পিছন সাইডে। এই যে পিডিবির পিছন সাইড থেকে যে পানিটা যায়, যে এই যে নিচ থেকে যে পানিটা যায়, এটা কিন্তু সাগরের পানি না। আমরা অনেকে মনে করি এটা সাগরের পানি, কিন্তু সাগরের পানি না, এটা নিচ থেকে পানিটা ওঠে। এরকম অনেক কটা পাইপ আছে দেখেন আগামুরা। এর একটা পাইপের ভিতর দিয়ে আপনি হাইটে যেতে পারবেন, কোনো সমস্যা নেই এরকম। এই যে আমার ভাই ভিতর দিয়ে হাঁটছে কয়দিন আগে, মানে এই ইঞ্জিনিয়ার তো এই জায়গার, এই কারণে কিছু হইলেই চেক করে, এই পাইপের ভিতর দিয়ে হাঁটে। ওই যে ওই দেখেন ছিদ্র আছে, ওই ভিতর দিয়ে ঢুইকে পরে হাঁটে। আর ওইখানে হচ্ছে পাম্প, এইখান থেকে সব সাপ্লাই দেয় পানিটা। আর আমাদের এইটা, এই নদীর নামটা কি যেন?
শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা।
শীতলক্ষ্যা নদী। আমাদের এই আমরা যে নদীর পাড়ে আছি এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। এমনি নদীর পাড়ে আসলে এমনি মন মানুষ ভালো হয়ে যায়, আর এইগুলো দেখলে কার ভালো না হয়। এই কারণে ভাই ঘুরেতেছে আমার সব জায়গায়। আজকে ভাই ভালো ভালো ফিরিয়ে আছে। ইঞ্জিনিয়ার মানুষ সবসময় কাজে ব্যস্ত থাকে, আর আমাকে নিয়ে ঘুরতেছে আজকে। এমনি অনেক সুন্দর একটা জায়গা, ঘুরে অনেক মজা পাইতেছি। আমরা এই ভিতরে যাবো এখন। আসলে ভিতরের জায়গাগুলো অনেক সুন্দর, কারণ দেখলে দেখতেই মন চায়, বারবার শুধু দেখতেই মন চায়। এই কারণে একটু হাঁটাচলা করে নিলাম। দেখেন ভিতরের জায়গাটা আরো সুন্দর, আমার ভিতরে নেমে আরো ভালো লাগতেছে, কারণ প্রথম থেকে ভিডিও করার কারণে প্রথমে এখান থেকে ভিডিওটা শুরু করতেছি, কারণ সবকিছু বুঝবেন আপনারা। দেখেন ভিতরটা কত সুন্দর সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে এই জায়গাটা। জানি না আপনাদের মাঝে কেমন লাগে। দেখেন চতুর সাইডটাই অনেক সুন্দর। আর শীতের সকাল, এমনি তো শীত তো করতেই আছিল। আর এই যে বড় বড় পানির পাম্প, আমি দাঁড়াইলে আমার তা উপরে চলে যায়। এই বড় বড় পাইপ দিয়ে পানি ওঠে, বুঝেন কত পানি ওঠে প্রতি সেকেন্ডে। এই দেখেন এইভাবে পানিটা সব সময় নামে, ভিতরে যে পানিটা কার্যকারী হয়ে তারপরে এরকম ভাবে নামে। তারপর আমাদের কিছু ছবি করা বাকি ছিল, ভিডিও করতেছিলাম, ভাই ভিডিও করতেছে, ছবি করতেছে। ভিতরে জায়গাটা আসলে অনেক সুন্দর জায়গা, না গেলে বুঝবেন না। এটা হইছে নরসিংদী পিডিবি, এক নামে চিনবেন। এত সুন্দর ছবি আসতেছে।
আর ভিতরে গেলে একটু হুড়োহুড়ি করতে এমনি মন চায়। কত সুন্দর আপনার এই ইসের ভিতরে সব কিছু আছে, খেলাধুলা থেকে শুরু করে একবারে ফ্যামিলি বাসা সব কিছু এর ভিতরেই। তারপর কিছু খাবার খেয়ে নিলাম। এটা নাম হইছে বেলপুরি, এটার নাম হইছে বেলপুরি। আমি বেলপুরি প্রথম খাইতেছি, এই কারণে ভালো লাগতেছে। আসলে বেলপুরিটা অনেক ভালো ভিতরের। তারপর চলে গেলাম ইঞ্জিন রুমে। এটা হইছে ১ নাম্বার ইউনিট। তার ১ নাম্বার ইউনিটটা অফ ছিল, এই কারণে ১ নাম্বার ইউনিটটা ভিডিও করে দেখতেছি না। আমাদের ২ নাম্বার ইউনিটটা চালু আছে, এই কারণে যাচ্ছি চলে ২ নাম্বার ইউনিটে। কারণ পথ ভিতরে একটাই, একটা পথ দিয়ে এই দুইটা ইউনিট কন্ট্রোল করে। আর ইউনিটের বাইরের যে অংশগুলো, এগুলো এত সুন্দর দেখতে, এই সবগুলো আমাদের বুঝিয়ে দিয়েছে এখানে যারা আছে তারা। এখানে জায়গাগুলো যে এত সুন্দর, আমি দেখে আসলে অনেক ভালো লাগতেছে। এই সব জায়গাগুলো সবগুলোই বুঝিয়ে দিয়েছে মানে আমার আঙ্কেলে। আর এই ভাই তো সাথেই আছে আমার ভাই আসলে অনেক হেল্প করছে। ভিতর জায়গাটা, এই যে ভিতরে এই ২ নাম্বার ইউনিটটা চালু আছে, আমাদের ২ নাম্বার ইউনিটটা চালু আছে, এই কারণে এইখান থেকে দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন ইউনিটের ভিতরে যে কত সুন্দর অংশ। এইটা হচ্ছে ২ নাম্বার ইউনিট। এই ২ নাম্বার ইউনিটটা চালু আছে। এখানে যারা দায়িত্বে আছে তারা আমাদের বুঝিয়ে দিয়েছে কোনটা কি, কোনটা কি না কি, সবকিছুই বুঝিয়ে দিয়েছে। তার কারণে প্রথমে গিয়ে একটু ঘুরলাম, দেখতেছিলাম যে কোন জায়গায় কি আছে না আছে, তারপরে তারা আমাদের দেখিয়ে দেবে। আর এটা তো মেইনত প্রায় চায়নারা কাজ করে, আর কিছু কিছু বাঙালি আছে, আর বেশিরভাগই চায়নার লোক। দেখেন এখানে বেশিরভাগই চায়নার লোক। উপর মানে এক এক অ্যাঙ্গেলে দেখলে যে
কি কি টেস্ট টেস্ট করে এগুলো একটু ইয়ে করেন, বাইরেটা করে।
এই পাওয়ার প্ল্যান্ট, এই প্ল্যান্ট এটা আইএনসি বিভাগ। এই বিভাগে এই ঘোড়াশাল পাওয়ার স্টেশন প্রায় প্ল্যান্টে নিয়ে আবার 25 মোটরটা আছে, এখানে অবস্থান করে এই ডিভিশনের বিভিন্ন কাজকর্ম করে থাকি। আজ মূলত আমাদের এখানকার একজন আমাদেরই সহকর্মী বাবু শ্যামলচন্দ্র দাস দত্ত, শ্যামল দত্ত, শ্যামল দত্ত, উনি আমাদের কাছ থেকে আজকে বিদায় নেবেন চাকরি।
সবাই আমাদের বলে বলে দিতেছে যে কোন জায়গায় কি, কোনটা কি, কোনটার কাজ কি। এই কারণে অনেক ভালো লাগছে গিয়ে। আঙ্কেলকে ধন্যবাদ যে আঙ্কেল আমাদের এরকম জিনিস দেখানোর জন্য। কারণ জায়গায় সবাই চাইলেই যাইতে পারে না, এটা অনেক গুরুত্বপূর্ণ। যারা চাকরি করে তারাই শুধু ভিতরে যেতে পারে। এই আমার আঙ্কেল অনেক সুন্দর, অনেক ভালো মনের একটা মানুষ আসলে।
এটা হলো আমাদের একটা বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রটা এখানে আমাদের 360 মেগাওয়াট উৎপাদন হয়। আমরা আছি মেনটেন্যান্স শাখায়। আমরা দেখতে পাচ্ছেন যে এটা তৃতীয় ইউনিট, ওটা চতুর্থ ইউনিট, আর ঠিক আমার এই পাশে আছে 1 নম্বর এবং 2 নম্বর ইউনিট, যেটা বন্ধ। এখানে আমরা ইনস্ট্রুমেন্ট ইলেকট্রিক্যাল বিভাগে আমি কাজ করি। আমরা এই কাজগুলি করে আমাদের ল্যাবরেটরির মাধ্যমে আমরা সংরক্ষণ করি। সংরক্ষণ করে আপনারা এই যে ইউনিটটা, এটা পুরাতন, এটা অলরেডি বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ করে দেবে, কাজ করবে। এবং আমরা এটা নতুন, এটা হলো 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, আমার 7টা ইউনিট। এখানে আমরা মেনটেন্যান্স শাখায় আমরা বিভিন্ন কাজকর্ম করে এগুলি আমরা আবার পুনরায় প্রতিস্থাপন করি। আমরা মূলত মেনটেন্যান্স শাখায় আছি। আমরা এই মেনটেন্যান্সগুলি করে আবার যথাস্থানে এটা লাগাই আবার আমরা।
তো সব কিছু শেষ করে চলে যাচ্ছি আমাদের বাসায়। বাসা থেকে রওনা দিয়ে বাড়ি যাব, এই কারণে আবারও সব কিছু গুছগাছ করলাম। কিছু এই যে লেন্সটা কিনছি, এই কারণে আমার ওইটা বাড়তি হইতেছে, ব্যাগে ধরতেছে না, এই কারণে চলে আসলাম। আর এই জায়গাটার নাম কে জানেন বলবেন, আমি তো জানি, তার কারণে আমি বলবো না, এই একটাই চমক রয়ে গেল। তো বাড়ির দিকে চলে আসলাম। অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে।